আমার মাতৃসত্তাটা খুব কাছ থেকে দেখেছে সৃজিত। কি বললেন নিজের নতুন চরিত্র নিয়ে অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি, কিভাবে অফার পেলেন টেক্কা ছবিতে, জানালেন অনেক কিছুই।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, আমরা স্বস্তিকাকে দেখতে পারবো তার আগামী ছবি টেক্কায়। সৃজিতের এই ছবিতে স্বস্তিকা ছাড়াও নজর কাড়বেন দেব, রুক্মিণী মৈত্র। এই ছবিতে অভিনেত্রীকে দেখা যাবে ইরার চরিত্রে। কিভাবে অফার পেলেন সে কথা বলতে গিয়ে তিনি জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, সৃজিতের সঙ্গে আমার সম্পর্কটা তেমন না যে ও আমায় ফোন করে চরিত্র অফার দেবে। সৃজিত এমনিই কোনো চিত্রনাট্য লিখে আমায় পাঠায়, আমি পড়ে মতামত দিই। যে চরিত্রটা আমায় বেশি মন দিয়ে পড়তে বলে পড়ি। এভাবেই আমার কাছে টেক্কা চিত্রনাট্য এসেছিল দু হাজার একুশ সালে। তখন মনে হয়েছিল আমি মায়ার চরিত্রটা করব। পরে যখন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারের সঙ্গে এই কাজটি করার কথা হয়, শুনলাম রুক্মিণী মায়ের চরিত্রটা করছে। আমার মনে হয়েছিল ও আমার থেকে অনেক বেশি ফিট, কাজেই ওকে বেশি ভালো লাগবে। ইরার চরিত্রের জন্য সৃজিত কেন বাছলেন স্বস্তিকাকে, সে বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, ইরা একটা অন্যরকমের মা। যখন টেক্কা নিয়ে সৃজিতের সঙ্গে আলোচনা হচ্ছে, ও আমায় বলেছিল তুমি এই মায়ের চরিত্রটা একেবারে সঠিকভাবে করতে পারবে। আসলে অনেকদিন ধরে পরিচিত থাকার কারণে আমার মধ্যে যে মাতৃসত্তা রয়েছে, সন্তানকে নিয়ে যে আবেগ রয়েছে, সেটাও স্বচক্ষে দেখতে পেয়েছিল। ও ভেবেছিল ওই মাতৃসত্তাটাকে জাগাতে পারলে ইরাটা হয়ে যাবে। আমার মনে হয়েছিল, পরিচালকেরও মনে হয়েছিল আমার থেকে ভালো ইরাটা কেউ করতে পারবে না। নিখোঁজে আমি পুলিশের চরিত্র একবার করে ফেলেছি। আমার মনে হয়েছিল ইরা এক অন্য ধরনের মা। আমার কাছে নতুন একটা চ্যালেঞ্জ ছিল ইরা। আশা করি দর্শকদের ভালো লাগবে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।